হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আমার ভিডিওটা শুরু করার আগে আমি বলবো যে প্রথমে লাইক করে ফুল ভিডিও দেখবেন, দেখে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে কী হবো, অন্যরাও সাবস্ক্রাইব করে দিলে আপনি দেখতে পারবেন, আর বেল আইকন টাচ করলে আপনার কাছে আমি যা ভিডিও নেক্সট টাইম যে ভিডিওগুলো দিব সবগুলো আপনার কাছে চলে যাবে। তারপরে হবে শেয়ার করে দিলে অন্যরা দেখতে পারবে। Thank you very much. আজকে যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব ওটা হলো আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের কিছু মন্তব্য ভিত্তিহীন, যেটা সত্যি না, এটা মিথ্যা মন্তব্য করছে তুলসী গাবার্ডে। আমেরিকার গোয়েন্দা প্রধানের দায়িত্বে আছেন উনি তুলসী গাবার্ড। উনি ইন্ডিয়াতে সংবাদ সম্মেলনে ওইখানে বলছে বাংলাদেশে নাকি মুসলিম বিদ্বেষী বেশি হয়ে গেছে, আর হিন্দুরা বাংলাদেশে ভালো নেই, খুব কষ্টে আছে। কিন্তু আমি মনে করব যে এটা একদম তুলসী গাবার্ড তুলসী গাবার্ডের একদম মিথ্যাচার। এটাতে কোনো এই কথার সাথে কোনো সম্পর্ক নাই তার, এই কথার সাথে বাংলাদেশে হিন্দুদের মুসলমানের সাথে কোনো সম্পর্ক নাই। আমি মনে করি যে বাংলাদেশের মুসলমানরা খুবই ভালো আছে, একদম হুম খুবই ভালো আছে। আরও উনি বলছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ও সংখ্যালঘু নির্যাতন নির্যাতন ও উদ্বিগ্ন যুক্তরাষ্ট্রের মার্কিন গোয়েন্দা প্রধান। আরে ভাই, তুমি উদ্বিগ্ন দেখা যাচ্ছে বাদ দিয়ে যুক্তরাষ্ট্রের প্রধান, তুমি হিন্দুরা যে ভাত খায়, তুমি খাওয়া একবার হিন্দুদেরকে, বাংলাদেশের হিন্দুদেরকে একবেলা খাওয়াও। হ্যাঁ, বাংলাদেশের হিন্দুরা রে তুমি মার্কিন যে প্রধান গোয়েন্দা প্রধান তুলসী গাভাস্কার, ও বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে হাতে উঠাইয়া নিয়ে নালাত করে ভাত খাওয়া, হ্যাঁ এর খবর নাই। তুমি বাংলাদেশের মুসলমান হিন্দুরা হিন্দুরা বা বাইসা কীভাবে আছে, খাইয়া আছে না না খাইয়া আছে, দিনভর কাজ করে খাইতে হয়, তুমি ওইখান থেকে বাস তুলসী গাভাস্কার ওইখান থেকে বাস বিবৃতিটা দিয়ে দিছে, যেটা কোনো কোনো সম্পর্ক না বিবৃতির সাথে, ঠিক আছে। ওই বিবৃতিতে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যার একদম জোরালোভাবে এটা ইয়ে করছে, কার কাছে করছে? মার্কিন কংগ্রেসম্যানের কাছে তুলসী গাভাস্কারের বক্তব্যের বিরোধিতার চিত্র তুলে ধরা হয়েছে ডক্টর ইউনূস স্যার। কিন্তু ডাইরেক্ট সরাসরি বলে নাই, কিন্তু ডক্টর ইউনূস স্যার বলছে যে তুলসী গাভাস্কারের যে কথাগুলো বলছে এগুলো সবই ভিত্তিহীন। বাংলাদেশের মুসলমানরা আলহামদুলিল্লাহ ভালো আছে, ভবিষ্যতে ভালো থাকবো। আর তুমি ওই তুলসী গাভাস্কার দিয়ে এখানে এটা বলতেছে বাংলাদেশের হিন্দুরা ভালো নয়, তো ইন্ডিয়াতে তো মুসলমানরা ভালো নয়, ওইটা খবর রাখছে। ফিলিস্তিনিতে মুসলমানরা ভালো নয়, ওইখানে বাড়িঘর ভাঙ্গিয়া টাঙ্গিয়া ফিলিস্তিনিদের বাড়িঘর ভাঙ্গিয়া একদম সাফা করে দিছে। কই তুলসী গাভাস্কার তখন কোথায় ছিল? গোয়েন্দা প্রধানের তুলসী গাভাস্কার কোথায় ছিল যে ফিলিস্তিনি যে মুসলমানদেরকে মাইরা ঘর বাড়ি ভাঙ্গিয়া রাস্তা রাস্তা হাঁটাইতেছে, তখন এই তুলসী গাভাস্কার কোথায় ছিল গোয়েন্দা প্রধানের? এগুলো সব ভিত্তিহীন মিশা কথা ছাড়া আর কিছু না। এটা হলো বাংলাদেশের ভিতরে যে একটা অশান্তি সৃষ্টি করার জন্য। আর যদি কিছু হয়ে থাকে ওটা সে রাজনীতির কারণে হয়েছে। যখন শেখ হাসিনা পতন হয়েছে তখন রাজনীতির কারণে এই জলরে ওই যে ওইখানে মারামারি হয়েছে, ওইখানে হয়েছে, এটা স্বাভাবিক হইতে পারে, বিচ্ছিন্ন কিছুটা ঘটনা ঘটছে। হয়তো মুসলমান সাথে হিন্দু রয়েছে, হিন্দু সাথে মুসলমান হয়েছে, এটা স্বাভাবিক নর্মালি হয়েছে। এটা তো এমন না যে একটা ডাইরেক্ট যাইয়ে সব মুসলমান হিন্দুরা মারছে, এর কিছু না। এটা তো রাজনৈতিকভাবে পক্ষবিরোধ থাকবেই, স্বাভাবিক কিছুটা ছিল। তো আমি মনে করবো ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূস স্যার একদম ভালো কাজ করছে। সাথে সাথে মার্কিন গোয়েন্দা সরি মার্কিন কংগ্রেসম্যানদের কাছে তুলসী গাভাস্কারের যে ভুল বক্তব্যটা, ওই ভুল বক্তব্যের চিত্রটা তুলে ধরছে একদম। আমি মনে করব ডক্টর ইউনূস স্যারকে thank you very much আমার পক্ষ থেকে। এইভাবে যারা বাংলাদেশের বিপক্ষে ভুল তথ্য দিবে তাদেরকে এইভাবে সাথে সাথে বক্তব্য অ্যাকশন হিরাই দিতে হইব, যাতে দ্বিতীয়বার এসব কংগ্রেস যে গোয়েন্দা প্রধানের যে উল্টাপাল্টা বক্তব্য এটি যাতে না দেয় বাংলাদেশের বিপক্ষে। Thank you very much. আসসালামু আলাইকুম।